আজকে যেখানে বহুধা বিভক্ত, পরমত সহিষ্ণুতার অভাব, ধর্মের নামে দাঙ্গা, রাজনীতির নামে দাঙ্গা, এরকম একটা অস্থিতিশীল পৃথিবীতে যখন আমরা পারস্পরিক সৌহার্দ্যের কথা বলেছি, সেই তখন আমাদের সামনে চলে আসে ১৫০০ বছর আগের পৃথিবী, যে পৃথিবীতে কল্পনা করা যেত না যে দুটি ভিন্ন ভিন্ন ধারার সম্প্রদায়কে একটা মৌলিক লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে একীভূত করা, তাদেরকে অ্যালাইন করে নিয়ে একটা রাষ্ট্রকে, একটা সমাজকে সামনের দিকে নিয়ে চলা, এটা তো আধুনিক পৃথিবীতে অনেকে ভাবতে পারে না। ১৫০০ বছর আগে যেটা তিনি ভেবে প্রতিষ্ঠিত করে রেখে চলে গেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর আলো দেখবার আগেই তার বাবাকে হারিয়েছেন। মাতৃগর্ভে থাকতেই তিনি ইয়েতিম হয়েছেন। মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার খুব সামান্য সময়ের ব্যবধানে মাকেও হারিয়েছেন। অর্থাৎ মায়ের বুকের দুধটুকুন পর্যন্ত স্নেহ মমতা ভরে পান করবার সুযোগটি পাননি। এরপর যখন একমাত্র অভিভাবকত্বের দায়িত্ব নিলেন দাদা আব্দুল মুত্তালিব, সামান্য কিছুদিন যেতে না যেতেই আল্লাহ তাআলা তাকেও তুলে নিলেন। এ যেন একের পর এক পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়া, এর যেন সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ। জীবনের সবচেয়ে কঠিন সময় যখন, যে বছরটি তার জীবনের সবচাইতে নির্মম নির্যাতনের শিকার তাকে হতে হয়েছে এবং সবচাইতে দেয়ালে যে বছরটিতে পিঠ ঠেকে গেছে, তার বয়স যখন 40, তখন তিনি নবুয়তের দায়িত্ব বুঝে পাওয়ার পর যখন মক্কার মুশরিকরা যারা শিরকে নিমজ্জিত, যারা বিবস্ত্র হয়ে কাবাঘর তাওয়াফ করত, এটাই তাদের কালচার ছিল, তিনি তাদেরকে একত্ববাদের সৌন্দর্যে আহ্বান করলেন, তাদেরকে ওহির সৌন্দর্য দ্বারা আলোকিত করতে চাইলেন। তার সে চাওয়ার প্রেক্ষিতেই তার উপরে আসলো নির্যাতনের স্টিম রোলার, যেটি আমরা সবাই জানি। ঠিক এরকম কঠিন সময়ে যখন তার দরকার প্রচণ্ড রকমের সাহস, শক্তি, তখন তার ভেতরের আপন স্ত্রী খাদিজা আর বাহিরের আপন একমাত্র অভিভাবক চাচা আবু তালেব, একই বছর দুজনকে আল্লাহ নিয়ে গেল, যেটাকে ইতিহাসবিদরা সিরাত গ্রন্থগুলোতে আমাল হুজন বা নবীজির জীবনের বিপদের বছর বলে আখ্যায়িত করেছেন। তার পুরো জীবনটাই বিপদ সংকুল ছিল, কিন্তু সেই বছরটাতে যে বিপদ হয়েছে তার, সে বিপদটা এতটাই তার জন্য কঠিন ছিল, কষ্টসাধ্য ছিল যে তিনি যেন চোখের সামনে আর কিছু দেখতে পাচ্ছিলেন না। নির্যাতনের নতুন মাত্রা শুরু হলো। যে মক্কার মানুষেরা তাকে আল আমিন উপাধিতে ভূষিত করলো, যে মক্কার মানুষেরা তাকে মাথায় নিয়ে নাচতে শুরু করলো, তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটি, তার মহানুভবতা, সেই কৈশোর বয়সে যিনি হিলফুল ফুজুলের মতো সংগঠন, যেটি নির্যাতিত মানুষদের অধিকার আদায়ের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল কাবার প্রান্তরেই, সেটাই তিনি কিশোর বয়সে যখন সামিল হয়েছেন, যখন কাবা ঘর পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন দাদা আব্দুল মুত্তালিব আর হাজরে আসওয়াদ পাথর কে স্থাপন করবে এটা নিয়ে কুরাইশদের মধ্যে প্রচন্ড বিবাদ দেখা দিল। কেউ কাউকে ছাড় দিতে রাজি ছিল না। তখন কিশোর মোহাম্মদ এসে এমন এক আইডিয়া দিলেন যে আইডিয়াতে সবাই খুশি হয়ে গেল এবং পুরো বিবাদ দমে গেল। এরকম শত সহস্র ঘটনার মধ্য দিয়ে পরিণত বয়সের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কার মানুষের নয়নের মণি ইতোমধ্যে হয়ে গেছে। যে মানুষটার চোখে চোখ রেখে কথা বলবার মতো মানুষ মক্কায় ছিল না, চাচা আবু তালেবের মৃত্যুর পর তার মুখের উপর থুতু নিক্ষেপ করে দেওয়া হলো। তিনি যখন সেজদায় গেলেন, উটের নাড়িভুঁড়ি, যেটা আমরা সচরাচর আমাদের দেশে গরুর নাড়িভুঁড়ি দেখে আমরা অভ্যস্ত, যেটা হয়তো 40 কেজি, 50 কেজি, 60 কেজি অথবা আরো কম বেশি আকার অনুপাতে, উটের নাড়িভুঁড়ি তার সাথে আরো অনেক বড়। এই বিশাল আকারের এত ভারী এই ময়লা আবর্জনার এই গাঁটটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠিক মাথার উপর রেখে দেওয়া হলো সেজদা যাওয়ার পর। যখন তার নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম, তার একজন কন্যা দেখে এসে কাঁদতে কাঁদতে এসে তাকে উদ্ধার করলেন। এভাবে হয়তো আমরা 10-20টি উদাহরণ টানতে পারবো যে তার জীবনে বাধা, অপমান, লাঞ্ছনা কি পরিমাণ এসেছিল। এরপর যখন একটা পর্যায়ে তার জীবনে আসলো অবরোধ, যেটিকে বলা হয় শিআবে আবি তালেবের 3 বছর। মক্কার মুশরিকরা যখন কোনো কিছুতে তাকে থামাতে পারলো না, তখন ঘোষণা দিল যে তিনি তার অনুসারী এবং তাকে প্রশ্রয় দেওয়া কুরাইশের লোকদের সাথে সর্বাত্মক অবরোধ। সে অবরোধ আজকের পৃথিবীর যে অর্থনৈতিক অবরোধ হয়ে থাকে সে অবরোধের মতো না। আজকের পৃথিবীর যে অবরোধ দেয়, অবরোধের ভিতরে মানুষের বাঁচার বহু রাস্তা আছে। হয়তো আধুনিক পৃথিবীর সাথে মানুষের কানেকশন রাখাটা কঠিন হয়, কিন্তু বেঁচে থাকার বহু উপায় থাকে। সে অবরোধ ছিল এতটাই নির্মম যে মক্কার কোনো মানুষ তাদের সাথে, যাদের সাথে অবরোধ করা হলো, তাদের কারোর সাথে কোনো কথা বলবে না, তারা ওখান থেকে বের হবে না, কারোর কাছে যাবে না, সেখানে কেউ যাবে না। এবং সেই পৃথিবীতে যখন মানুষ শতভাগ বাহিরের সহযোগিতার উপর, বাহির থেকে আনা খাদ্যশস্যের উপর নির্ভরশীল, সেই সময়ের মক্কায় যখন কারোর সাথে কেউ কথা বলে না, কারোর কাছে একটা দানা, একটি শস্য বিক্রি করে না, তখন কি অবস্থা হতে পারে সেটা বলার অপেক্ষা রাখে না। সাহাবায়ে কেরাম দিন দিন শুকিয়ে কঙ্কাল সার হয়ে যেতে লাগলেন। খাদ্য নেই, পানীয় নেই, কেউ কথাবার্তা বলে না, বাহিরে আসবার সুযোগ নেই, কেউ ভেতরে আসার সুযোগ নেই। তিন তিনটি বছর গাছের ছাল, পশুর শুকিয়ে যাওয়া চামড়া, এসব বস্তু খেয়ে কোন রকম জীবন ধারণ তাদের করতে হয়েছে। এর পরের যে অধ্যায়টা সেটা আরো করুন। তাকে একটা পর্যায়ে মক্কায় থাকার আর সুযোগ থেকে বঞ্চিত করে দেওয়া হলো, মক্কায় থাকবার পরিবেশ আর রাখা হলো না। শুধু তার প্রতি ঈমান এনেছেন সেই সুদূর ইথিওপিয়ার টিগ্রে এলাকার হাবসি ভিলেজ থেকে আসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা। এই অপরাধে তাকে উত্তপ্ত পাথরের উপর শুয়ে বুকের উপর আরেকটা উত্তপ্ত পাথর রেখে তার চামড়া গলিয়ে ফেলা হলো। সেন্সলেস হয়ে যান, আবার তার হুঁশ ফিরে আসে, আবার নির্মম নির্যাতন শুরু হয় এবং একই নির্যাতন শুরু হলো একের পর এক অন্যদের উপর। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের ইতিহাসের প্রথম শহীদ, যাকে অত্যন্ত নির্মমভাবে অত্যন্ত পৈশাচিক উপায়ে তাকে হত্যা করা হলো। একের পর এক তার প্রতি ঈমান আনয়নকারীদের উপর জুলুম শুরু হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখে মুখে যখন কিছু দেখছিলেন না, আল্লাহ তাআলা তাকে নির্দেশ করলেন হিজরতে। মদিনা মানুষ এসে তাকে welcome করলেন, আপনি আমাদের এখানে চলুন, আমরা আপনাকে welcome করব। তিনি মদিনায় গেলেন। সে যাওয়াটাও সুখকর কোনো যাওয়ার আমরা জানি। রাতের আধারে অনেক লুকোচুরি করে অনেক কষ্ট করে তাকে মদিনায় পৌঁছতে হলো। তিনি যখন রাতে ঘুমোতেন, তখনকার সময়ের মানুষের যে বাতি বা আলো জ্বালাবার যে ব্যবস্থা ছিল, চাচা আবু তালেব নিজে ইসলাম গ্রহণ করেননি, কিন্তু ভাতিজাকে বড় মমতা স্নেহ দিয়ে বড় করেছেন, আমরা জানি। তো সেজন্য ভাতিজার জীবনের নিরাপত্তার খাতিরে তিনি জানেন মক্কার মুশরিকরা তাকে হত্যা করবার জন্য শত চেষ্টা করে যাচ্ছে, এই জন্য রাতের আধারে ঘরে যখন তিনি শুইতেন, বাতি জ্বালানো অবস্থায় ভাতিজাকে শোয়াতেন। একই কক্ষে নিজের ছেলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াতেন। বাতি নিভাবার পর আধারে পূর্ব পরিকল্পনা অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানা নিয়ে আসতেন, আর আলীকে বলতেন তুমি সেখানে যাও। উদ্দেশ্য ছিল যদি কোনো কারণে খুন হয় যেন আমার ছেলেটা খুন হয়, তিনি যেন বেঁচে যান। শত সহস্র বাধার পাহাড় ডিঙিয়ে মদিনায় আসলেন, এই বুঝে একটু শান্তিতে ঘুমোতে পারবেন অন্তত। কিন্তু না, সেটা তিনি পারেননি। মদিনায় গেলেন, শত চ্যালেঞ্জ তার সামনে এসে উপস্থিত হলো, অর্থনৈতিক চ্যালেঞ্জ, সোশ্যাল চ্যালেঞ্জ। মদিনা রাষ্ট্রে, মদিনার সমাজে শত শত হাজারো শরণার্থী মুহাজির যারা মক্কা থেকে এসেছেন, তাদেরকে মদিনা কিভাবে ধারণ করবে? আধুনিক পৃথিবীর ব্যবস্থাপনা তো ছিল না, না শরণার্থী শিবির করা যাচ্ছে, না তাদের অর্থনৈতিক কোনো বন্দোবস্ত আছে। যেখানে মদিনা মানুষরাই যে খেজুর হয় সেটা দিয়ে তারা কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকে, সেখানে মক্কা থেকে আসা এতগুলো মানুষের কি বন্দোবস্ত হবে? আমরা যে সিরাত গ্রন্থগুলো অধ্যয়ন করি, আমরা দেখব যে বিশেষ করে আর রাহিক আল মাখতুম, যেটা সফিউর রহমান বরপুরি লিখেছেন, সেখানে একটা পর্যায়ে তিনি লিখেছেন যে মদিনায় যাওয়ার পর পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো সেগুলোকে অ্যানালাইসিস করলে দেখা যায় এখানে তিনি একটা ভ্রাতৃত্বপূর্ণ সমাজ গঠন করবার জন্য যত রকমের উপাদান আছে, যত রকমের আইডিওলজি আছে, যত রকমের তত্ত্ব আছে, যত রকমের উপদেশ বাণী আছে, তার সবগুলো তিনি এখানে ঠিক হিজরতের পরপর তিনি স্টাবলিশ করতে শুরু করলেন। তার উদ্দেশ্য একে তো অর্থনৈতিক যে চ্যালেঞ্জ আছে সেটাকে মোকাবিলা করতে হবে তার, আরেকটা হলো মক্কার মানুষ যে কালচারে বেড়ে উঠেছেন, মদিনা অনেক দূর, সেখানকার কালচার অনেকখানি ভিন্ন, আবহাওয়া পর্যন্ত ভিন্ন, অতএব এখানকার মানুষের সাথে যেন ম্যাচিং এ কোনো অসুবিধা না হয়। এতগুলো ভিনদেশি মানুষ এখানে হঠাৎ এসে উঠেছে, যদি বোঝাপড়ার কোনো গরমিল হয় তাহলে এখানে নিজেদের মধ্যে দাঙ্গা শুরু হয়ে যেতে পারে, ঝামেলা তৈরি হতে পারে, তখন আরেক বিপদ হবে। তিনি শুরুর দিকে প্রতিটি মুহূর্তে প্রতিটা সাহাবীকে উৎসাহ দিতে লাগলেন, আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলিম মুসলিমের ভাই হয়ে থাকবে। তার কাছে ভূখণ্ড ভিত্তিক পরিচয়, ভাষা ভিত্তিক পরিচয়, এগুলোর অনেক ঊর্ধ্বে থাকবে আল্লাহর সাথে আল্লাহর প্রতি বিশ্বাসের যে মেলবন্ধন, যে সুতোয় উভয়ে আমরা গাঁথা আছি, সেই সূত্রে সবাই ঐক্যবদ্ধ থাকবা। তিনি সেটাকে অত্যন্ত সফলভাবে বাস্তবায়ন করলেন। অনেকগুলো পদক্ষেপ ছিল, আমরা সেদিকে যাচ্ছি না, শুধু এটুকু বলছি যে চ্যালেঞ্জ কি পরিমাণ ছিল। এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার আনসার সাহাবীরা যারা welcome করেছেন তাদের সাথে শরণার্থী হয়ে আসা, মুহাজির হয়ে আসা সাহাবীদের সাথে তিনি মুআখাত প্রতিষ্ঠা করেছেন। মানব ইতিহাসে এরকম আরেকটি নজির পাওয়া যায় না। এখনো পর্যন্ত পৃথিবীতে মুআখাতের এই চিত্রটি অন্য কেউ বাস্তবায়ন করেছেন এমনটি পাওয়া যায় না। মুআখাত কি? মুআখাত হলো ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন। আমরা যখন একই মায়ের সন্তান হিসেবে, একই বাবার সন্তান হিসেবে ভাই ভাই হই, সেটা তো ভাই বোন, আমরা ভাই ভাই হই, কিন্তু এখানে কেউ কারোর একই মায়ের একই সন্তানের সন্তান হওয়া তো দূরের কথা, একই এলাকারই মানুষ নয়। মক্কা থেকে আসা মানুষ, প্রত্যেকটা মানুষকে, একজন মক্কা থেকে আসা মানুষকে মদিনাতে থাকা আনসারি সাহাবীদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের সাথে একজনের ভ্রাতৃত্ব বন্ধন করে দিলেন যে আপনি আপনার ভাই, আপনি আপনার ভাই, উনি ওনার ভাই, এভাবে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন, যাতে করে সামাজিক যে বিশৃঙ্খলার শঙ্কা ছিল সেটা সমূলে শেষ হয়ে যায় এবং সবাই যাতে সবাইকে আপন করে নেয়। এবং মদিনার সাহাবীরাও তারা যে স্যাক্রিফাইস করেছেন সেদিকে আর আমি যাচ্ছি না, বলার অপেক্ষা রাখে না। যার ব্যবসা ছিল অনেক, তিনি তার ওই যাকে ভাই নবীজি বানিয়ে দিয়েছেন সে ভাইয়ের জন্য একটা পার্ট তিনি দিয়ে দিলেন, যেটা আপনার আর এটা আমার, দুই ভাই মিলে আমরা দেখভাল করি। এই যে বিশাল বড় একটা জনগোষ্ঠী আসার পর একটা এলাকাতে অর্থনৈতিক সংকট তৈরি হবে, মুহূর্তের ভিতরে সেটা দূর হলো। এটা একদিকে আনসার সাহাবীদের স্যাক্রিফাইস করালেন, আবার মুহাজিরদেরকে নির্দেশ করলেন খবরদার, কারোর কাছে হাত পাতানো, বাজারে চলে যাও, সামান্য ধার নাও, আনসারি সাহাবীদের কাছ থেকে ধার নিয়ে বাজারে গিয়ে তোমরা কেনাবেচা করো। তিনি নিজে বাজারে গিয়ে কেনাবেচা করতেন, কিছু স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা দিয়ে কিছু মাল কিনতেন, কিনে সেগুলো আবার খুচরা বিক্রি করতেন ইনস্ট্যান্ট। দিনে দিনে কেনাবেচা শেষ, দিনে দিনে ব্যবসার হিসাব নিকাশ শেষ। এভাবে তিনি নিজেও ব্যবসা করেছেন, মুহাজিরদেরকে ব্যবসা করতে উদ্বুদ্ধ করেছেন। খুব বেশি দিন লাগেনি, ক্রাইসিসে পড়ার কথা, এতগুলো বাহির থেকে আসা মানুষের চাপ, সেই মদিনা সবচেয়ে পাওয়ারফুল অঞ্চলে পরিণত হয়ে গেল। অর্থনৈতিকভাবে এতটা সমৃদ্ধ হলো যে আশেপাশের সবার দৃষ্টি তখন মদিনার দিকে পড়তে লাগলো। একের পর এক বিভিন্ন গোত্র প্রধানরা তাদের প্রতিনিধি পাঠাতে লাগলো যে মোহাম্মদের সাথে যে আলাপ করো, তার সাথে চুক্তি করো, বোঝাপড়া করো, কারণ সম্ভাবনাময় একটি রাষ্ট্র হিসেবে মদিনা তখন মাথা উঁচু করে দাঁড়ালো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ছিল সামাজিক যে কেওয়াজ সৃষ্টি হওয়ার শঙ্কা, সেটি দূর করবার জন্য তিনি চমৎকার অনেকগুলো উদ্যোগ নিলেন। সবকিছুর আগে যেটি তিনি করলেন সেটি হলো অঞ্চল ভিত্তিক যে পরিচয় বা জাতীয়তাবাদ বা ভাষা কেন্দ্রিক যে জাতীয়তাবাদ, এটা যাতে কোনোভাবে তাদের মধ্যকার কোনো প্রকার ঝামেলা, বিবাদ, বিতণ্ডার দিকে নিয়ে না যায়। একবার একজন মদিনায় থাকা সাহাবী অর্থাৎ আনসার আর মক্কা থেকে আসা মুহাজির সাহাবী দুজনের মধ্যে সামান্য বাদানুবাদ হলো পানি নেওয়াকে কেন্দ্র করে। বাদানুবাদের পর মদিনার সাহাবী যিনি আনসারি, তিনি সম্ভবত মক্কা থেকে আসা সাহাবী দ্বারা কিছুটা আঘাতপ্রাপ্ত হলেন, একটু আঘাত পেলেন, তিনি হয়তো ধাক্কা দিয়েছেন বা কিছু একটা। এটা হওয়ার পর আনসারি সাহাবী চিৎকার করে বললেন, হে আমার আনসারি ভাইয়েরা, কে কোথায় আছে আসো, আমাকে অমুক আমার গায়ে হাত তুলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আওয়াজ যখন তার কানে আসলো, তিনি সাথে সাথে বজ্রকণ্ঠে বললেন, মালি, কি হলো আমার? আমি তোমাদের মুখ থেকে এই শুনতে পাচ্ছি, আমি এটা তোমাদের কাছ থেকে আশা করিনি। দাউহা মালি আরাকুম দাওয়াল জাহিলি, আমি দেখছি তোমরা জাহিলি যুগে মানুষ যেভাবে ডাকতো তোমরা সেভাবে গোত্রে গোত্রে দাঙ্গা লাগাবার জন্য তোমরা ডাকছো, একের অপরাধের কারণে তোমরা গোটা সমাজকে দাঙ্গা লাগিয়ে দেওয়ার ডাক তোমরা দিচ্ছ। দাউহা ফাইন্নাহা মুমতিনা, এটা তো জাহিলি যুগের ডাক, তোমরা তো ইসলামে এসেছো, তোমরা এটাকে ছুঁড়ে ফেলে দাও, এটা দুর্গন্ধযুক্ত। এই তোমাদের অঞ্চল ভিত্তিক যে তোমাদের সম্প্রীতি সৌহার্দ্য, এটা তো থাকতেই হবে, কিন্তু এটা একটা পর্যায়ে যখন তোমাদের ব্যক্তির অপরাধের কারণে একটা জাতিকে তুমি দাঙ্গা লাগিয়ে দেওয়ার ডাক দিবে, সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। কঠোর হস্তে তিনি সেটাকে দমন করলেন। আজকের পৃথিবী বর্ণবাদের বিরুদ্ধে অনেক কথা বলে। যে দেশগুলো আমাদেরকে মানবাধিকারের সবক সকাল বিকাল শেখায়, সেখানে কৃষ্ণাঙ্গকে পায়ের নিচে পিষে মেরে ফেলা হয়, গোটা পৃথিবী চেয়ে চেয়ে দেখে। এরকম অজস্র ঘটনা ঘটে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কোথায় আফ্রিকার ইথিওপিয়ার টিগ্রে অঞ্চলের হাবসি ভিলেজের কৃতদাস একটা মানুষ একটা সমাজে অগ্রহণযোগ্য হওয়ার জন্য যতগুলো উপাদান আছে সবগুলো ছিল যার মধ্যে। এক তো স্বাধীন মানুষ ছিলেন না, ছিলেন কৃতদাস, আবার কৃষ্ণাঙ্গ, আবার তিনি এ অঞ্চলের না, এসেছেন আফ্রিকা থেকে। অর্থাৎ একটা মানুষ একটা সমাজে নিগৃহীত হতে যা যা লাগে তার সবকিছু ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলার মধ্যে। সেই তাকে তিনি নিয়োগ দিলেন মুয়াজ্জিন হিসেবে। আমাদের সমাজে মুয়াজ্জিন মানে খুবই সাধারণ একটা পেশা, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা রাষ্ট্রে যিনি রাষ্ট্রপ্রধান, তার পরের পদটাই হলো মুয়াজ্জিনের পদ, মাঝে আর কোনো পদ নেই। সেই পদটা দিলেন এই সাহাবীকে, এবং সবাই তাকে সম্মান করতে লাগলেন, শ্রদ্ধা করতে লাগলেন। একবার তাকে সম্ভবত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সিনিয়র সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনেক ভালোবাসতেন, তিনি বোধহয় হে কালো মায়ের সন্তান এরকম একটা ডাক দিয়েছে, হয় দুষ্টমি করে আর না হয় নিজেদের মধ্যে কোনো বিষয় হয়তো মনোমালিন্য হয়েছে, এভাবে তিনি ডাক দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টি যখন আসলো, তিনি এমন ভাবে শাসালেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে মদিনার বুকে আর কেউ কোনো কৃষ্ণাঙ্গের দিকে মুখ চোখ তুলে তাকাবে সে সাহস আর কেউ করেনি। সমূলে তিনি নিজের পায়ের নিচে পিষ্ট করে দিয়েছেন। আমি একটি কথা প্রায় বলার চেষ্টা করি, নারী অধিকার নিয়ে কথা বলা এটা এখন একটা ফ্যাশনের বিষয়। যে হুজুর নারী অধিকার নিয়ে বেশি কথা বলে সে হুজুর আধুনিক হুজুর। আমার ভক্তদের মধ্যে মহিলারা ভক্ত একটু বেশি, কারণ মহিলাদের অধিকার নিয়ে আমরা একটু বেশি কথা বলি। অবশ্যই এটা ইন্টেনশনালি বলি তা না, নানা কারণে বলা হয়ে যায়। তো এই কারণে দেখা যায় যে মহিলারা তুলনামূলকভাবে বলে না এই হুজুর ভালো। তো মহিলাদের অধিকার নিয়ে কথা বলাটা এটা 2025-এর পৃথিবীতে এটা ফ্যাশনের বিষয়। এটা যে বলে সে সেফ সাইডে থাকে, সমস্ত এমবেসিগুলো তাকে সাপোর্ট করার জন্য দাঁড়িয়ে যায়, বিদেশি সংস্থাগুলো তার জন্য ফাইল রেডি করে ফেলে তাকে সাহায্য করার জন্য, সকল এলিমেন্ট তার পক্ষে দাঁড়িয়ে যায়, কারণ সে নারী অধিকার কর্মী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নারী অধিকার নিয়ে কাজ করেছেন, তখন নারী হিসাবে জন্মগ্রহণ করাটা পৃথিবীতে অপরাধ ছিল। অন্য কারোর কথা তো পরের কথা, কোরআন বলছে, আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। তাদের কাউকে যখন তোমার কন্যা সন্তান হয়েছে সংবাদ দেওয়া হতো, তখন তার মুখ কালো হয়ে যেত, ইয়াতাওয়ারা মিনাল কওম, এবং সে মুখ লুকালুকি করত, মানুষের সামনে যেত না কিছুদিন, যে কন্যা সন্তান হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। স্মরণ করো সেই দিনের কথা যেদিন মক্কার সে পাষণ্ড মানুষেরা নিজের কন্যা সন্তানকে ভুলিয়ে ভালিয়ে আদর করার কথা বলে মরুভূমিতে নিয়ে আগে থেকে পুঁতে রাখা, আগে থেকে গর্ত করে রাখা গর্তে তাকে ফেলে দিয়ে জীবন্ত মেয়েকে চাপা দিয়ে দিতে, সে কন্যা দাঁড়িয়ে জিজ্ঞেস করবে আল্লাহর দরবারে, কোন অপরাধ আমাকে হত্যা করেছিলে বাবা, আজ তোমার বিচার হবে, তুমি জবাব দাও। সেই সমাজের বুকের উপর দাঁড়িয়ে বুক টান টান করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছিলেন, কেউ যদি দুটি সন্তান কন্যা জন্ম দেয়, কোনো মা বাবা যদি তাদের সাথে সদাচরণ করে, বৈষম্য না করে, জুলুম না করে, তাদেরকে সুদীক্ষা দেয়, তাহলে সে শুধু জান্নাতে যাবে তা নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে যাবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আমাদের ফিকহের যে প্রসিদ্ধ চারটি থট মাযহাব, এর মধ্যে একটি থটের প্রতিষ্ঠাতা আপনারা জানেন, মদিনার মানুষ ছিলেন। তিনি বলতেন আল আম্বিয়া উ আবুল বানাত, যার অর্থ হলো নবীগণ কন্যাদের বাবা। বেশিরভাগ নবী রাসূলদেরকে দেখা যায় আল্লাহ তাআলা মেয়ের বাবা করেছেন, ছেলের বাবা তুলনামূলক কম পাওয়া যায়। খোদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ছেলে দিয়েছেন, কিন্তু ছেলে শৈশবেই নিয়ে গেছে। চার চারটি সন্তান তার বড় হয়েছে, বেড়েছে, স্বাভাবিক জীবন পেয়েছে, তাদের চারজনই কন্যা। এটা কিন্তু সাধারণ বা কাকতালীয় কোনো বিষয় নয়। অর্থাৎ আল্লাহ তাআলা নারী অধিকার সত্যিকার অর্থে তাকে দিয়ে প্রতিষ্ঠা করবেন, নারীদেরকে বঞ্চনার হাত থেকে মুক্তির কান্ডারি বানাবেন। সেজন্য তার ঘরে চার চারটি কন্যা সন্তান দিয়েছেন আল্লাহ, ছেলে সন্তান দিয়েছেন যেগুলো সবগুলো নিয়ে গেছেন, একটা করে রাখেন। মানে তিনি নিজের কন্যার বাবা হিসাবে গর্বিত মানুষ হয়ে মক্কা এবং মদিনা সহ তখনকার পৃথিবীর মানুষকে সভ্যতা শিখাবেন কিভাবে মেয়েদেরকে মমতা দিয়ে বড় করতে হয়। তার প্রতি নাজিল হওয়া সূরাগুলোর মধ্যে সর্ববৃহৎ আয়তনের সূরাগুলোর একটি হলো সূরাতুন নিসা, অর্থাৎ নারী সংশ্লিষ্ট সূরা। কিন্তু কোরআনের কোথাও সূরাতুর রিজাল বা পুরুষ সংশ্লিষ্ট সূরা নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের ভাষণে মানুষের জীবনের শেষ মুহূর্তের কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে থাকে, সামারি হয়ে থাকে। তিনি সেখানে বলেছেন, ফাস্তাউসু বিন নিসাই খায়রা, তোমরা মেয়েদের ব্যাপারে, নারীদের ব্যাপারে আমার কাছ থেকে ওসিয়ত নিয়ে রাখো, তাদের সাথে সদাচরণ করবার, তাদের অধিকারগুলোকে যথাযথভাবে দেওয়ার ব্যাপারে তোমরা সদাচরণ করো। প্রিয় ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের জাতিকে মুক্তি দেবার জন্য, তাদের সম্মানকে প্রতিষ্ঠিত করবার জন্য, পাতালের অতল তল থেকে তাদের মর্যাদাকে তুলে আকাশের সুউচ্চ আসনে আসীন করবার জন্য যত পদক্ষেপ নিয়েছেন, শত সহস্র গবেষণা করেও সেগুলো কোনো কুলকানারা করা কঠিন হবে। তিনি যখন এই গবেষণা করেছেন তখন কিন্তু নারী অধিকার নিয়ে কথা বলাটা এটা ফ্যাশনের বিষয় হওয়া তো অনেক দূরের কথা, এটা অত্যন্ত চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল। তিনি সেই কাজটা করেছেন।
এভাবে যদি আমরা একটা একটা ইস্যু নেই তাহলে হয়তো অনেক দূর আমরা যেতে পারবো। ওইটা আমি ওদিকে যেতে চাচ্ছি না, আমি মূল জায়গায় যেখানে ছিলাম সেখানে ফিরে আসছি। আমি বলছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসছেন তখন তিনি একটু আরামে ঘুমাবেন, মক্কাতে তাকে একটি রাতের জন্য আরামে ঘুমটা পর্যন্ত যেতে দেওয়া হয় নাই। মদিনায় আসার পর একে তো অর্থনৈতিক চ্যালেঞ্জ, সামাজিক চ্যালেঞ্জ, দুটি ভিন্ন ভিন্ন সমাজে বেড়ে ওঠা মানুষগুলোকে একসাথে তাদেরকে শান্তিপূর্ণভাবে বসবাসের জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করবার চ্যালেঞ্জ, এগুলোকে এত চমৎকার ভাবে তিনি আঞ্জাম দিয়েছেন যে মদিনাতে আনসার এবং মুহাজির সাহাবীদের সাথে পরস্পর মধ্যে কোনো প্রকার বিবাদ বিতণ্ডা তো দূরের কথা, একটি ছোট্ট কোনো দুর্ঘটনা তিনি হতে দেননি। এরকম নিখুঁতভাবে তিনি এটাকে দমন করেছেন। পৃথিবীতে আরেকজন মহামানব, আরেকজন রাষ্ট্রনায়ক হয়তো এরকম আমরা দেখাতে পারবো না যিনি এতটা সাকসেস, এতটা সফল হয়েছেন। এরপর মদিনায় থাকা ইয়াহুদিদের সাথে কিভাবে ডিল করবে, এটা ছিল একটা বড় চ্যালেঞ্জিং বিষয়। ইয়াহুদিদের হঠকারিতা, তাদের ষড়যন্ত্র সম্পর্কে এর আগের শত শত হাজারো বছর ধরে বিভিন্ন নবী রাসূলরা সাফার করেছেন, আল্লাহ বারবার সতর্ক করেছেন। সেই ইয়াহুদিদের সাথে ফেস করার ইস্যু আসলো মদিনাতে। তিনি কি করলেন? ঐতিহাসিক মদিনা সনদ তিনি রচনা করলেন, মানব ইতিহাসের সর্বপ্রথম দ্বিপাক্ষিক কোন লিখিত চুক্তি। এবং আজও আধুনিক পৃথিবী তার চলে যাওয়ার ১৫০০ বছর পরও মদিনা সনদকে নিয়ে আলোচনা করে, এটাকে প্রাসঙ্গিক মনে করে এবং এটাকে রোল মডেল মনে করে, মনে করতে বাধ্য। আজকে যেখানে বহুধা বিভক্ত, পরমত সহিষ্ণুতার অভাব, ধর্মের নামে দাঙ্গা, রাজনীতির নামে দাঙ্গা, এরকম একটা অস্থিতিশীল পৃথিবীতে যখন আমরা পারস্পরিক সৌহার্দ্যের কথা বলেছি, সেই তখন আমাদের সামনে চলে আসে ১৫০০ বছর আগের পৃথিবী, যে পৃথিবীতে কল্পনা করা যেত না যে দুটি ভিন্ন ভিন্ন ধারার সম্প্রদায়কে একটা মৌলিক লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে একীভূত করা, তাদেরকে অ্যালাইন করে নিয়ে একটা রাষ্ট্রকে, একটা সমাজকে সামনের দিকে নিয়ে চলা, এটা তো আধুনিক পৃথিবীতে অনেকে ভাবতে পারে না। ১৫০০ বছর আগে যেটা তিনি ভেবে প্রতিষ্ঠিত করে রেখে চলে গেছে, তার সে মদিনা সনদ বাস্তবায়ন করার পর ইয়াহুদিদের দুষ্টমি, তাদের ষড়যন্ত্র সাময়িকভাবে থেমে গেল, কিন্তু তলে তলে তারা তাদের সে কাজ অব্যাহত রেখেছে। আরেকটা চ্যালেঞ্জ ছিল মদিনাতে তার সামনে মুনাফিকদের চ্যালেঞ্জ। কিছু মানুষ ইহুদিদের মধ্যে থেকে মুসলমান হয়ে গেল, নামাজ কালাম পড়ে, মসজিদে আসে, জেহাদে যায় নবীদের সাথে, সব ঠিক আছে, বাট তলে তলে তারা সব মক্কার মুশরিকদের সাথে কানেকশন রাখছে এবং এখান ইনফরমেশন গুলো সব সেখানে পাস করছে। আপনি দেখুন, অর্থনৈতিক চ্যালেঞ্জ, সামাজিক চ্যালেঞ্জ, কালচারাল চ্যালেঞ্জ, এরপর ইয়াহুদিদের চ্যালেঞ্জ, মুনাফিকদের চ্যালেঞ্জ, এতগুলো চ্যালেঞ্জের পাশাপাশি আশেপাশে থাকা ছোট ছোট বেদুইন গোষ্ঠীগুলো যারা মরুচারী ছিল, মদিনা শহরের সভ্যতা থেকে দূরে ছিল, তাদের জন্য হুমকি মনে হলো যে নতুন শক্তির উত্থান তো আমাদের বিপদের কারণ হবে। তারা নানাবিধ আক্রমণের প্রস্তুতি এবং প্ল্যান প্রোগ্রাম করছিল, সেগুলো মোকাবিলার প্রশ্ন। মাত্র একটি বৎসর পার হতে না হতে দ্বিতীয় বছরেই বদর যুদ্ধের মুখোমুখি হতে হলো।
যে যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন না, কিন্তু তাকে যুদ্ধ করতে হয়েছে। একরকম অস্ত্রশস্ত্র ছাড়াই 313 জন মানুষ নিয়ে মাত্র এগিয়ে গেলেন। নিজেদের রেখে আসা সম্পদ মক্কাতে যেটা রেখে আসতে হয়েছে, খালি শরীর নিয়ে রাতের অন্ধকারে চলে আসতে হয়েছে, সেই সম্পদগুলোকে পুনরুদ্ধার করবার জন্য মক্কার মানুষদের কাছ থেকে সেখানে তাদের সামনে চাপিয়ে দেওয়া হলো যুদ্ধ। যে যুদ্ধের প্রস্তুতি নেই, অস্ত্রশস্ত্র নিয়ে যাননি, সেই যুদ্ধ তাকে ফেস করতে হয়েছে। যুদ্ধ করেছেন এবং অকল্পনীয়ভাবে সকল প্রকার হিসেব নিকেশ, সকল জরিপ, সকল প্ল্যান প্রোগ্রাম, ধারণা সবকিছুকে ভুল প্রমাণ করে দিয়ে মাত্র 313 জন অনেকটাই নিরস্ত্র মানুষেরা সহস্র অস্ত্রধারী মানুষদের বিরুদ্ধে অলৌকিকভাবে বিজয়। এই বুঝি শান্তি শুরু হলো না, মদিনা আসতে না আসতেই ওরা আবার সবাই সংঘবদ্ধ হয়ে সবার সকল সম্পদ সঞ্চয় করে জাতীয় কোষাগারে দিয়ে মক্কাতে কোষাকুরাইশদের নেতৃত্বে সর্বগ্রাসী হামলা করার চক্রান্ত এবং পরিকল্পনা করে তারা জাস্ট এক বছরের মাথাতেই ওহুদের যুদ্ধ চাপিয়ে দিল। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যোদ্ধা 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 এই পরিচয় যারা পরিচিত করাতে চান ইসলাম মুসলমানকে আঘাত করবার উদ্দেশ্যে, বিনয়ের সাথে আমি আহ্বান করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় গিয়েছেন নাকি ওরা মদিনায় এসেছে, এই ইতিহাসটা জানার জন্য তো পণ্ডিত হওয়ার দরকার নেই। বদর বলুন, ওহুদ বলুন, ওহুদে যখন তারা আসলো মদিনাকে রক্ষা করবার জন্য তিনি বের হলেন। মুনাফিকদের সমস্যা তিনি ফেস করছেন, সে মুনাফিকরা পথ থেকেই অর্ধেক হয়ে বের হয়ে আসলেন যে না, এটা যুদ্ধ না, এটা আত্মহত্যা। ওরা এত মানুষ আসছে, আমরা এই কয়জন যাচ্ছি, আমাদের কাছে কি আছে, কোনো প্রিপারেশন নেই, তাহলে এটা যুদ্ধ না আত্মহত্যা, আমরা যাব না। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিক সর্দার, তার নেতৃত্বে একটা বিশাল অংশ চলে আসলো। মনোবল ভাঙার জন্য একটা দলের আর কি লাগে, মাঝপথ থেকে যদি কিছু মানুষকে নিয়ে চলে আসে। তিনি এগিয়ে গেলেন, তিনি ফিরে আসলেন না। প্রথম বিজয় অর্জন করলেন। এরপরে তার একটা নির্দেশ থেকে কিছু সাহাবীরা একটু বিচ্যুত হলেন, সাথে সাথে নেমে আসলো আঘাত, তার দাঁত শহীদ হলো, তিনি রক্তাক্ত হলেন, 70 জন সাহাবীকে হারালেন, তার প্রিয় চাচাকে হারালেন, নির্মম অনেকগুলো ঘটনা ঘটলো। এরপরে একের পর এক, কখনো তাবুক, কখনো খন্দক, একের পর এক যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে। যে মানুষটার জন্ম হয়েছে বাধা মাথায় রেখে, জন্মের আগে থেকেই বিপদ, বাবা নেই, জন্মের পরপর মা নেই, শৈশবেই দাদা নেই, একেবারে জীবনের কঠিনতম সময়ে একমাত্র দুই আশ্রয়দাতার দুজন একসাথে নেই, এরপরে মক্কার মানুষদের একের পর এক বাধা, মদিনা আসার পর এত বাধা, সেই মানুষটা পৃথিবীর সবচেয়ে সাকসেস মানুষ, সে মানুষটা পৃথিবীর সবচেয়ে সফল মানুষ। এই অর্থে সফল, তার মিশনকে তিনি সাকসেস করেছেন পৃথিবীতে মাত্র 400 মানুষের জীবনের বিনিময়ে। যতগুলো যুদ্ধে তিনি, যতগুলো অভিযানে তিনি সশরীরে অংশগ্রহণ করেছেন, তার নেতৃত্বে হয়েছে সাকুল্যে মুসলিম এবং প্রতিপক্ষের সব সৈনিক মিলে যারা মারা গেছেন সাকুল্যে সবার যোগফল 400-র কাছাকাছি।
অনেক ইতিহাসবিদরা সহস্র মানুষের কথা বলেন, কিন্তু তাদের বাকি যে সংখ্যাটা অর্থাৎ 600-র কাছাকাছি, এই মানুষগুলো মূলত কোনো রণাঙ্গনে সম্মুখ সমরে মারা যায়নি। এরা হলো ইহুদিরা যারা বিশ্বাসঘাতকতার কারণে তাদেরকে দণ্ড দিয়েছে, দণ্ড তারা প্রাপ্ত হয়েছে। আমরা যদি সেটাকে ইনক্লুডও করি, তারপরও সহস্র মানুষ, 1000 মানুষ। একটা দেশের একটা জাতীয় নির্বাচনেতে এর চেয়ে বেশি মানুষ অনেক দেশে মারা যায়। সেখানে তার আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য মাত্র 400 মানুষের জীবন দিতে হয়েছে। আর সময় নিয়েছেন কত বছর? মদিনায় আসার পর নিরিবিলি কাজ করার একটু সুযোগ পেয়েছেন শতবাধার মধ্যেও মাত্র 10টি বছর। একটা সোসাইটিকে পরিবর্তন করে যাযাবরদেরকে অর্ধ পৃথিবীর শাসক বানিয়ে রেখে সেই ট্র্যাকে তুলে তারপর তিনি চলে গেছেন। আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনের প্রত্যেকটা সেক্টরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধ্যয়ন করা, তাকে চর্চা করা এবং তার আদর্শকে অনুসরণ করা, এটা নির্বিকল্প, এর কোনো বিকল্প নেই।